আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আফতারা ফি রমাদান নাসিয়ান ফালা কাদা আলাইহি ওয়ালা কাফফারা, রাওয়াহুল হাকিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা যারা মুসলমান, নারী কি পুরুষ, আসন্ন রমজানুল মুবারকে আমরা রোজা রাখব। তো রোজা রাখা মানে হলো আল্লাহর সন্তুষ্টির জন্য সুবহে সাদিক থেকে শুরু করে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে, পাপাচার থেকে, যৌনাচার থেকে বিরত থাকা, আমাদেরকে বিরত থাকতে হবে। এখন কথা হলো, কেউ রমজানুল মুবারকে দিনের বেলায় ভুলবশত একেবারেই তার খেয়ালে নাই, স্মরণেই আসতেছে না, কিন্তু সে পানাহার করে ফেলল, কোনো কিছু খেয়ে ফেলল, এহেন অবস্থায় তার রোজা কি ভেঙে গেল? তাকে গিয়ে আবার পুনরায় রোজা রাখতে হবে? এই মাসআলা অত্যন্ত সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সায়েম, যে ব্যক্তি রোজাদার অবস্থায় ভুলে গেল, ফা আকালা আও শারিবা, অতঃপর সে খেয়ে ফেলল অথবা কোনো কিছু পান করলো, ফালিয়তিম সাওমাহু, সে যেন তার রোজাকে পূর্ণ করে, ফা ইন্নামা আতামাহুল্লাহু ওয়া সাকাহু, কেননা আল্লাহ তাআলাই তাকে পানাহার করিয়েছেন। এ হাদিসটি ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। ইমাম হাকিম বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আফতারা ফি রমাদান নাসিয়ান, যে ব্যক্তি ভুলবশত রমজানে ইফতার করে ফেলল, অর্থাৎ পানাহার করে ফেলল, ফালা কাদা আলাইহি ওয়ালা কাফারা, তাইলে তার এই ভুলবশত পানাহার করার কারণে তার উপরে কাজা বর্তাবে না, তাকে এই রোজা কাজা করতে হবে না, ওলা কাফারা, এবং তাকে কাফারাও দিতে হবে না। এ হাদিসটি ইমাম হাকিম বর্ণনা করেছেন। আবার মসনদে ইমাম আহমদের মধ্যে রয়েছে নয় নম্বর খণ্ড চারশো তেষট্টি পৃষ্ঠা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকালা আও শারিবা ফি সৌমিহি নাসিয়ান, যে ব্যক্তি তার রোজা রাখার ক্ষেত্রে ভুলবশত খেয়ে ফেললো অথবা পান করলো, ফালিয়তিম সৌমাহু, সে যেন তার রোজাকে পূর্ণ করে, ফাইনাল্লাহ আজ্জা ওয়া জাল্লা আতআমাহু ওয়া সাকাহু, কেননা আল্লাহ তাআলা তাকে খাইয়েছেন এবং পান করিয়েছেন।
এই হাদিসটি অন্য শব্দে আসছে, ইজা কানা আহাদুকুম সাইমান, তোমাদের কেউ যদি রোজাদার হয়, ফানাসিয়া, অতঃপর সে ভুলে গেল, ফা আকালা ও সারিবা, অতঃপর সে পান করলো, সে খেয়ে নিল কোনো কিছু, ফালিয়ুতিম সাওমাহু, সে যেন তার রোজাকে পূর্ণ করে, মানে এই পুরা দিন মানে সূর্যাস্ত পর্যন্ত যেন সে রোজাদার রোজা রাখে, রোজাকে যেন পূর্ণ করে। ফাইনাল্লাহ আজ্জা ওয়া জাল্লা আতআমাহু ওয়া সাকাহু, কেননা আল্লাহ তাআলা তাকে পান করিয়েছেন এবং খাইয়েছেন। তো আল্লাহ তাআলা তাকে পানা পানাহার করিয়েছেন, এটা ভুলবশত, কারণ এগারো মাস সে পানাহার করেছে দিনের বেলায়, এবং রমজানুল মুবারকে দিনের বেলায় এই পূর্বের অভ্যাসবশত সে কোনো কিছু যদি ভুলবশত খেয়ে ফেলে, তাইলে এতে তার রোজা ভঙ্গ হবে না, তার জন্য কাজা লাগবে না, তাকে কাফফারাও দিতে হবে না। আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, হে আমাদের রব, আপনি আমাদেরকে, আমরা যদি ভুল করে ফেলি আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। তো আশা করা যায় পূর্ণ রোজার সওয়াব পাওয়া যাবে, রোজা এটা ভঙ্গ হয়নি। তবে আমাদের সাবধান থাকতে হবে এবং স্মরণ রাখতে হবে আমরা যেন রোজা না ভাঙ্গি বা পানাহার না করি, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আমরা যেন পানাহার থেকে বিরত থাকি, পাপাচার থেকে যেন বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রমজানের পবিত্রতা রক্ষা করে সিয়াম সাধনা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।